Hello everyone, good morning. বাপরে, এখানে এখন মানে আস্তে আস্তে খুবই ঠান্ডা পড়ছে। তো আমি জাস্ট হাত মানে চোখ মুখ ধুলাম, ফ্রেশ হলাম। এখন এই বাসি নাইটিটা চেঞ্জ করব, করে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের মানে ইষ্টভীতি করব। এখন আর স্নান করার মতো অবস্থা নেই, মানে প্রচণ্ড ঠান্ডা এখানে। এখানে না আসলে ঠান্ডা পড়েছে। আর ওইদিকে মা তো অনেক সকালেই উঠেছে, মার মা সবজি বানাচ্ছে। তো চলো আমি আগে নাইটিটা চেঞ্জ করি, করে ইষ্টভীতি করে আসি, তারপরে চা জলখাবার খাবো। খিদেও পাচ্ছে, রাত্রেই খিদে পেয়েছিল, কিন্তু এখন তো রাতে উঠিনি ঠান্ডার মধ্যে। যাই হোক চলো তোমরা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে আটটা, তো এখনই ঘুম থেকে উঠলাম। ওই বিছানায় বাবা ঘুমিয়েছিল, এটা ওঠানো হয়ে গেছে। আর এই বিছানায় আমি মা শুয়েছিলাম, এটা ওঠানো হয়নি। আর ওই যে ওই ঘরে মা। তুমি ওঠাওনি?
না তো বাবা, বাবা তো লোক শুয়েছে, বিছানা উঠেছে, ভালো হয় নাই।
এই দেখো, এটা হচ্ছে আমাদের যে মানি প্ল্যান্টের গাছ। এটা মানে এইখানে অনেক, বাইরেতে বারান্দায় প্রচুর আছে। এখানে এটা আছে, এই যে এটা হচ্ছে লাকি ব্যাম্বুর গাছ। আমি এরকম তিনটে নিয়েছিলাম, মাকে তিনটে দিয়েছিলাম। মার তো আছে বোধহয়, আমারগুলো যে কোথায় ভগবান জানে। আবার তো আমার সামনে সোমবার দিন আমার ন মাসের সাধ, তো বাড়িতে গোছ গাছের ব্যাপার আছে, বোন আসবে হয়তো কালকে, তোমাদের দাদাভাইও কালকে বিকালে আসবে। তো যাই হোক চলো, আমি এই যে নাইটিটা রেখেছি, এই নাইটিটা এখন পরবো, পরে ইষ্টভীতি করবো। তো আমি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর দেখো এখন বসেছি একটা দরখাস্ত লিখতে। বাবা একটা আমাকে লিখে দিয়েছে কপি, দেখে দেখে বললো যে এইটা কপি করে দে আমাকে একটা। তো বাবা এটা ব্যাংকে জমা করবে, সেই জন্য আমি এটা লিখে দিয়ে দোকানে গিয়ে বসবো, আর তারপরে বাবা সেটা জমা দিতে যাবে। সারাদিনে বাড়িতে তো আর সেরকম কোনো কাজ থাকে না, তো ভাবলাম এইসবই টুকিটাকি করি। আর দোকানে গিয়ে মাঝে মাঝে বসি বাবা যখন এদিক ওদিক যায়, কারণ আজ বাদে কাল বাদে পরশু আমার সাধ, তো সেই জন্য বাড়িতেও অনেক কাজ রয়েছে। বাবা তো একা, আমার তো কোনো দাদা বা ভাই কেউ নেই, তো বাবাকে সব কিছু করতে হচ্ছে। সেই জন্য আমি মাঝে মাঝে দোকানে গিয়ে বসি। তো এই দেখো দোকানে এসে বসে আছি, আর বাইরে অনেক লোকজন, সেই জন্য আমি কথা বলছিলাম না, কারণ জানোই তো সবাই একটু অন্যরকমভাবেই ভাবে, সেই জন্য আর কি কথা বলছিলাম না। এটা হচ্ছে আমাদের দোকান। তো চলো বাবা আসলে তারপরে ঘরে যাব। বাবা চলে এসেছে। আর এই দেখো মা এখানে রান্না রেডি করছে, কত শীতের সবজি, দেখেই মানে মনে হচ্ছে কখন খাবো। আর লাউ পাতা, আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে লাউ পাতার ঝোল আমার ভীষণ ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মাকে বললাম এটা আমাদের গাছের লাউ গাছ, মানে আমাদের বাড়িতেই লাউ গাছ হয়েছে, সেই গাছেরই ডোগা মা পেরেছে। তো সেটাই আর কি একদম কচি, একদম নরম, আর দেখো মানে কি সুন্দর হয়েছে, দেখলেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো মা এটা রান্না করে সকালে আমাকে দেবে, সকালে খাবো এটা দিয়ে।
আর এখানে আমি বাবাকে এখন একটু মুড়ি দেবো, জল মুড়ি ভিজিয়ে। তো চলো, এই দেখো রান্না হয়ে গেছে। মাকে বলেছিলাম সয়াবিন আর ফুলকপি দিয়ে রসা খেতে ইচ্ছা করছে, তো মা আলু সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে রসা করেছে। আর এইদিকে লাউ পাতার ঝোল, দুটোই আমার খুব ফেভারেট।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়েছে আমাদের। দুপুরের খাওয়া দাওয়ার পরে এখন আমি এই যে একটু শাড়ি পরলাম, পরে রেডি হলাম, যাবো একটু বাজারে। মানে পরশু দিন সাধ, সোমবার দিন, আজকে হচ্ছে শনিবার। তোমার দাদাভাই বিকালে আসবে, মানে বিকালে বলতে সন্ধে হয়ে যাবে। আর আমার বোন আসছে, বোনের সাথে যাওয়ার কথা ছিল, তো মা বললো বোনের আসতে আসতে সন্ধে হয়ে যাবে, তো ওই জন্য মার সঙ্গে যাচ্ছি এখন। তো চলো বাজারে যাবো, টুকটাক কিছু কেনাকাটার আছে সেগুলো করতে। তারপর বাজারে গিয়ে কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমাদের সাথে চলো।
দেখো বেরিয়ে পড়েছি, আমি বেরিয়ে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে দোকানে মাল নিয়ে এসেছে আর কি টোটোতে করে। তো বাবা সেই মালগুলো নামানো হয়েছে, বাবা টাকা ক্লিয়ার করছে, এই জন্য মা ঘর থেকে টাকা এনে দিচ্ছে, এই জন্য আর কি দেরি হচ্ছে। তো মা আসুক। তো মা চলে এসেছে। তারপরে আমি একটু পান মুখে দিয়েছি, মুখটা কেমন লাগছিল তাই পান খাচ্ছিলাম। আর হচ্ছে মা হলো ভিডিও করছিল, মাকে বললাম তুমি একটু ভিডিও করে দিও আমাকে, তো সেই জন্য মা একটু ভিডিও করছিল, করতে করতে তারপর আমি আবার ভিডিওটা অন করলাম। যাই হোক, এই দেখো এটা আমাদের হাই স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোবেলা, ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। তো এইটা হচ্ছে সেই high school, Natabari high school. তো আমরা এই যে চলে এসেছি দোকানে, বললামই কিছু কেনাকাটার আছে। তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসবে সাধে, তো সেই জন্য বা মানে বিয়ের পর ওরা প্রথম আসছে আমাদের বাড়িতে, সেই জন্য জামা কাপড় কিনতে এসেছিলাম। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, কালকে আর আসার পরে বিকেল হয়ে গেছিলো, তারপর তোমার দাদাভাই এসেছে, বুনু এসেছে, মানে এতটাই ব্যস্ত ছিলাম যে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সানডে, তো আমরা ভাবলাম যে আজকে একটু আমার খুব পাঁঠার মাংস খেতে ইচ্ছা করছিল, আর বোন বলছিল যে ও ফ্রাইড রাইস খাবে, আর ওর জন্মদিন ছিল আর কি শুক্রবার, গত শুক্রবার, তো সেই জন্য আর কি ও তো বাড়িতে ছিল না, সেই জন্য আর কি আজকে ও যেহেতু এসেছে সেই জন্য ফ্রাইড রাইস আর মাংস এটাই হবে আজকে দুপুরের মেনু। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর বাবা দুজনে মিলে তিরপাল আর কি তিরপাল টানাচ্ছে উঠানে, যেহেতু আর কি এখানেই খাওয়া দাওয়ার জায়গা করা হবে মানে সাধের অনুষ্ঠানের জন্য ছোটো মোটো করে।
তুমি তো লাস্টে দুই দুই তিন গ্লাস দিলা।
আর এইদিকে সবজি বাজার করা হয়ে গেছে সাধের জন্য সব। আর জানোই তো বাপের বাড়িতে যে ন মাসের সাতটা হয় সেটা তো খুবই ঘরোয়াভাবে হয়, মানে আমাদের এখানে তো তাই হয়, মানে সাত মাসের সাতটাই বড় করে হয়, আর ন মাসের সাতটা ঘরোয়াভাবে হয়, শুধু মা মেয়েকে রান্না করে খাওয়ায়। কিন্তু যেহেতু আমার মানে আমার বাবা মায়ের আমি বড় মেয়ে আর ছেলে নেই, সেই জন্য আমার সাতটা একটু লোকজনকে বলে করাচ্ছে, মানে করবে আর কি, পাড়া প্রতিবেশী কয়েকজনকে বলবে, সেই জন্যই আর কি তিরপাল টানানো হচ্ছে। যাই হোক, এই দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য আমি যে ভাতটা করে নিয়েছিলাম সেটা এখন থালে থালে বেড়ে নিচ্ছি। আর এদিকে মা আমাকে মাংসের জন্য মশলা করে দিচ্ছে। রান্নাটা আজকে আমিই করছি, কারণ অনেক দিন হলো রান্না বান্না করি না।
আর এখন আমি করবো হচ্ছে পাঁঠার মাংসটা। পাঁঠার মাংস আমি এর আগে কখনোই রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। তো চলো আমি এখন মাংসটা মাখবো। তোমাদের দাদাভাই ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর মা মশলা টশলা সব করে দিয়েছে। এখন আমি ফ্রাইড রাইসটা তো হয়ে গেছে, হাঁড়িতে রেখে দিলাম। রান্নার জায়গাটার অবস্থা খুবই বাজে, কারণ আমি বারবার হেলে পরিষ্কার করতে পারছি না। রান্নাটা করে যাই, তারপরে মা পরিষ্কার করবে। তো চলো মাংসটা রান্না করি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বিয়ে হয়েছে প্রায় আড়াই বছরের ওপরে হলো, কিন্তু পাঁঠার মাংস আমি কখনোই রান্না করিনি। কেন বলো তো? কারণ আমার শ্বশুর বাড়িতে চিকেনটাই চলে, সবসময় চিকেনটাই হয়, আর সেটা আমার শাশুড়ি মাই রান্না করে। মাংসটা আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে, সেই জন্য শাশুড়ি মাই রান্না করে। আর বাড়িতে বিয়ের আগে আমাদের মাটনই চলতো, কারণ কখনোই বাবা চিকেনটা পছন্দ করে না, সেই জন্য তো সেটা সবসময় মা রান্না করতো। সেই জন্য আমার কখনো সেভাবে রান্না করা হয়নি, আমি শুধু দেখতাম। তো আজকে ফার্স্ট ট্রাই করছি, কেমন হবে জানি না, তো দেখা যাক কেমন হয়, সবাই খেয়ে তারপর বলবে। তো চলো রান্নাটা সেরে নিই। এইদিকে দেখো বোন চলে এসেছে বললাম, আর মা হচ্ছে যাবে একটু বাজারে, মানে বাজারে বলতে যে বললাম পাড়াতে নিমন্ত্রণ করতে যাবে, সেই জন্য মা রেডি হচ্ছিল। চলো এই মা রেডি হয়ে তারপর মাকে বললাম খাওয়া দাওয়া করে তারপর যাও। তো এই যে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। এই হচ্ছে আমার মাটনটা রান্না করেছি, কেমন হয়েছে দেখে বলো। আর খাওয়ার পরে তো সবাই বলবে কেমন হয়েছে। এই হলো ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন, এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, আগেই বললাম তোমাদেরকে। তো দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, তো খেয়ে কেমন হয়েছে সেটা জানি না, খাওয়ার পরেই বলতে পারবো। আজকে যদিও মানে বেশি রিচ খাওয়াটা উচিত ছিল না, কারণ কালকে স্বাদ আছে আর স্বাদে আবার অনেক কিছু খেতে হবে, তবুও আমার খুব ইচ্ছা করছিল খেতে। আর বাড়ি থেকে চলে গেলে ওখানে গিয়ে আর এসব একা একা করে খেতে ইচ্ছা করবে না। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো কালকে যেহেতু স্বাদ, আর তাই আজকে বোন আমাকে মেহেন্দি পরাচ্ছে। আমার মানে মেহেন্দি পরতে তো এমনিতেও ভীষণ ভালো লাগে, তো যেহেতু স্বাদ হবে আর অনেক লোকজনও আসবে, তো সেই জন্য আর কি বোন মোবাইল দেখে দেখে মেহেন্দি পরাচ্ছে। ও কিন্তু খুব ভালো আর্ট করতে পারে, এমনিতে কিন্তু এটা ওর প্রফেশন নয়, কিন্তু খুব সুন্দর আর্ট করে আর মেহেন্দি খুব সুন্দর পরায়। তো সেই জন্য আর কি ওর কাছেই পড়ছিলাম। আর আমার শরীর আর চলছিল না, সেই জন্য আমি শুয়ে শুয়ে মেহেন্দি পরছিলাম। তো পড়া কমপ্লিট হলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো কেমন হয়েছে। এই দেখো আমার মেহেন্দি পরা কমপ্লিট। তো বোন এটাই পরিয়ে দিয়েছে। আমি হাতের ভেতরে আর পরিনি, ওপরেই শুধু পরেছি, কারণ সময়ও নেই এতটা যে আবার ভেতরে পরবো। তো এই হচ্ছে আমার মেহেন্দিটার পুরো লুক। তো ভেতরে আমি বললাম পরিনি, এই দেখো ভেতরটা ফাঁকা, কারণ ভেতরটা তো দেখা যায় না, ওপরটাই দেখা যায়, সেই জন্য শুধু ওপরটাই পরে নিলাম। দেখো এখানে এই যে বেলুন নিয়ে আসা হয়েছে, আর এই যে বুনু, আর এই যে তোমাদের দাদা ভাই, এই যে দেখো সব হচ্ছে বেলুন
জায়গা কম না, ওই জন্য গিট্টু মারিনি। না বল, গিট্টু মারছে কদিন আমরা ওখানে খাইছি না,
আমার আমার শালি গিট্টু মারে, গিট্টু।
ফোলানোর কাজ চলছে। আমাদের ঘরে লাইটটা কম তো এই জন্য মানে ঘোলা ঘোলা আসছে।
এত গরিব পিছে লাইটও নেই।
<laughs> সত্যি কথা।
দেখছো ভিডিওটা? मेरे पास आईफोन खरीद खरीदने का पैसा नहीं है।
না থাকবো না। কয়টা ফুলাইছস তুই?
শেষ আমি।
তো চারটা পাঁচটা ফুলাইতে পারলি না এখনো।
তুমি ফালতু কথা কম বলতো।
এগুলা ক্লিপ কে আনছে? গাড়া কে আনছে?
আমি ইউজ করার জন্য সবসময় ক্লিপ
কে
এগুলো আমি ফুলাইছি, এদিকে দিব না তো আমি।
দেওয়া। ওইদিকে আমার তো রাখতেছি না।
হ্যাঁ হ্যাঁ কোনটা তোমার লাগছো?
হ্যাঁ, তুমি আস্তে আস্তে ফুলাও, কারণ যারা মানে অনেকদিন ধরে ঝাপাঝাপি করে না বা ইয়ে করে না, তারা হুট করে
হ্যাঁ না না বাবা, তুমি আস্তে আস্তে ফোলাও। সুতো লাগবে
সুতা লাগে না?
করলে মিঠু মারতেছি পরে।
কেন? সুতো লাগবে
বাবা এমনি সুতা ছাড়াই করতেছে, কেন হাওয়া দেবো বাবা
আমরা কোন
সবাই বেলুন ফুলাচ্ছে আর আমি বসে আছি।
পারে না, তার চেষ্টা করছে।
আর এই যে কালকে যে মানে সাধের জন্য মানে আজকে
না পারে না, বেলুন ফোলাই নিছে দুইটা।
কালকে বেলুনের ডেকোরেশনটা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো।
কানেরগুলো পরে পরে রাখলাম, মানে এটাই পরবো সেই জন্য পরলাম আজকে। আর এই যে এখানে বোন, এখানে হচ্ছে এই যে তোমাদের দাদা ভাই,
তুমি গোলাপি গুলা ফুলাও, বাবার গোলাপি গুলো দাও তো, নীলগুলো দিও
হ্যালো,
তো এরা হচ্ছে বেলুন ফুলাচ্ছে আর আমি বসে আছি, কারণ তো পারবো না।
না। মা, বাবা থেকে নীলগুলো নিয়ে আসো তো, গোলাপি গুলো আস্তে আস্তে ফোলে, গোলাপি গুলো আরামসে ফোলে।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি, ঘুম পেয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তোমার দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, তো আমিও এখন ঘুমাবো। আর কালকে সকালবেলা যেহেতু আবার সাধের প্রিপারেশান রয়েছে, তো সেই জন্য আর দেরি করবো না, ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে।